আমরা এখানে আগুন লাগাইতেছি এর ভিতরে বেঙ্গুলের বাসায়। রাতের দশটায় আসছি, আগুন দিতেছি। দেখেন অনেক বড় এক ভেঙ্গুলের বাসা, সবাই সাবধানে মিলে আগুন দিতেছিলাম। প্রথমে আমরা আগুন জ্বলতেছে এখানে, এই যে আরেকটা আগুন তুলতেছি। আগুন তুলে দুইটা দিয়ে ধরাইছি। ধরানোর পরে এক পর্যায়ে যখন চলে গেছে, তখন জ্বলতেছে, তখন আমরা এটাকে লাঠি দিয়ে একটা গুঁতা দিয়ে আমরা ফেলাই দিছি। এখন বাসাটা পড়ে যাবে নিচের দিকে, নিচের দিকে পড়ে গেছে বাসাটা। এরপরে আমরা বাসাটাকে ভালো করে ওইখানে আগুন দিয়ে ইয়ে করলাম। এই যে আরেকটু কেরোসিন তেল দিতেছি, কেরোসিন তেল দিয়ে ভালো করে জ্বালাইতেছি। দিয়ে দেখতেছি কোনো ভেঙ্গুল, ভিমরুল আর কি, আমাদের বাসায় আমরা বলে থাকি ভিমরুল, কোনো ভিমরুল আছে কিনা আমরা চেক করতেছি। এভাবে করে আমরা ফুল বাসাটাকে পোড়া দিলাম। দিয়ে এটা অনেক বিপদমুক্ত, বিপদ সবাইকে কামড় দিলে এটা মানুষ বাঁচে না। ভালো করে জুম করে দেখে নেন। এরপরে আমরা এটাকে পানিতে ফেলে দিয়ে মাছের খাবার হিসাবে।